Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শুক্রবার, হ্যাপি ফ্রাইডে, সবাইকে শুক্রবার অনেক অনেক শুভেচ্ছা রইল। সকাল সকাল উঠিনি, একটু দেরি করে উঠছি। উঠলাম, বাসি কাজ সারলাম, ফ্রেশ হলাম, গোপালকে সেবা টেবা দিলাম, পেয়ারা ভোগ দিলাম গোপালকে সকালে দিয়ে, চায়ের জল দিয়ে এইমাত্র আসলাম। ভাবলাম তোমাদের সাথে একটু সাক্ষাৎ করি। এগুলো আমাদের গ্যারেজের মানি প্ল্যান্ট, পাতাবাহার সব থাকে। এই দেখো কি সুন্দর, অনেক মানি প্ল্যান্ট আছে। মানি প্ল্যান্টের গুচ্ছ অনেকেই নেয় আমার কাছ থেকে, কিন্তু সবার বাড়িতেই হয় না। কিন্তু মানি প্ল্যান্ট আবার টাকা অনেক নাই, কিন্তু মানি প্ল্যান্ট অনেক আছে। মানি প্ল্যান্টের গুচ্ছ আছে আমার বাড়িতে। দেখো কি সুন্দর গ্যারেজ, এগুলো তো গ্যারেজে রাখি। মানি প্ল্যান্ট আমার বেশি রোদ পরে নষ্ট হয়ে যায়, এই জন্য এগুলো গ্যারেজে রেখে দিই। চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের বেশ ভালো যাবে। চা ফুটছে, লাল চাই করে করি সকাল সকাল, আর দুধ চা খাবো না, লাল চাই করি, লিকার। এই যে চা খাওয়ার জন্য নিয়ে আসছে টোস্ট, সেটা আমার খুব ভালো লাগে। আর এটা বাচ্চাদের জন্য, ছেলে মেয়েরা উঠেনি তাই আমরা দুজনই চা খেয়ে নেবো। এই দেখো বন্ধুরা, রুটি করে নিয়ে আসলাম, রুটি। আর এখানে দু রকমের তরকারি আছে, পেঁপে তরকারি করছি, আর এই যে দু কয়েকটা হচ্ছে ঝিঙা ছিল, ঝিঙাটা একটু ভেজে নিয়ে আসলাম। এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। এই দেখো, আর ডিম ভাজি করছিলাম, আমাদের তিনজনের তিনটা ডিম ভাজি, আর ছেলেকে ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, ও তো ডিম ভাজি খায় না। বাসন কুসন মাজে ঘরটা পরিষ্কার করে স্নান তো করে আসছি, সমস্ত কাজও আমার হয়ে গেছে। কাজ হয়ে গেছে কারণ আজকে আসবে মিস। আজকে ওয়েদারটা দেখো মোটামুটি ভালোই আছে। ছাদে কাপড়গুলো দিয়ে আসছি, মিস আসবে, কারণ হচ্ছে মিস কালকে আসবে না, মিসে কালকে কিবা একটা প্রোগ্রাম আছে কলেজে, তাই জন্য বললো যে আজকে 12টার সময় আসবে। এই জন্য আমি 11টা, এখন 11:30 বাজে, 11:30টার মধ্যে সব কাজ সেরে ফেলছি, স্নান টান করে ফেললাম। ওর বাবা আসবে, বাজারে গেছে, বাজার থেকে আসলে আবার রান্নাবাড়ি করবো। তো চলো ঝটপট পূজাটা সেরে নিই। পুজো টুজো শেষ করে চলে আসলাম, রুটি আর ডিম ভাজি নিয়ে, তরকারি টরকারি খাবো না। আর ওই ঘরে মিস পড়াচ্ছে এখনও ছেলেকে। মাছ নিয়ে আসছে, মাছটা হলুদ লবণ দিয়ে সুন্দর করে মাখাইলাম আর ভাজবো। আর ভাতটা ফুটছে। মিস চলে গেছে, মিস যাওয়ার পরে আমি রান্নাঘরে আসছি। তো সাথে ধরো পড়াতে পারে না, গরম লাগবে, ওই যে গেল, তারপরে আমি যে 1টা বেজে গেছে। তো চলো রান্নাবাড়ি শেষ করে তারপরে আবার পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে একটু বাইরে আসলাম হাঁটাহাঁটি করার জন্য, আর দোকানে একটু কিছু চিপস টিপস নিলাম বাচ্চাদের জন্য। তো এখন চলে যাব, গিয়ে সন্ধ্যাবাতি জ্বালাবো। তারপরে দেখো সন্ধ্যাবাতি জ্বালিয়ে পূজা অর্চনা সেরে আজকে মেয়ে হচ্ছে গোপালকে সেবা দিয়ে শয়ন দিয়েছে সন্ধ্যাতে, আমি আর দিইনি। তো আমি আসলাম রাতের খাবার জোগাড় করতে। রাতে একটু পায়েস করবো ভাবছি। আজকে শুক্রবার যেহেতু, আজকে ছুটির দিন একটু স্পেশাল কিছু করতে হয় না। আর এই দেখো লুচিও করে নিয়ে আসছি, লুচি ভাজবো। বাবা খুন্তিতে আবার জল আছে নাকি কে জানে, জল থাকে তো তেলে জলে একদম ছ্যাঁত করে উঠবে, কে জানে খুন্তিতে জল আছে নাকি। দেখা যাক জল আছে নাকি। তো এই তো লুচি ভাজা শুরু করে দিলাম। লুচি করব, পায়েস করব, আর একটা তরকারি করব, দেখি কি করা যায়। রাত্রে তো ওরা মাছ খাবে না, ওরা মাছ খেয়ে আনলে আমি বেশি খাই, মানে আমার জন্যে আর কি আনে, ওরা আর খেতে চায় না। ওই দেখো তখনকার লুচিটা তো ফুললো না, এই ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেছে, ক্যামেরা দেখে দেখো সবাই লজ্জা পেয়ে যায়। আর এই লুচিটা সমানে ফুলছে, তার ক্যামেরা অফ করছে আর সমানে সমান লুচি ফুলছে একের পর এক। তারপরে দেখো চলে আসলাম ডিমের একটু কারি করতে। ডিম আর আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে একটা ডিমের কারি বানাবো। লুচি পায়েস আর ডিমের কারি, রাতের খাবারটা জমে যাবে, তাই না? এই দেখো ফাইনাল লুক নিয়ে চলে আসছি, লুচি পায়েস। ছেলে মেয়েরা বললো যে মা ডিম খাবো না, আমরা লুচি পায়েসই খাবো। তো ওদের জন্য লুচি পায়েস আর বড়মশার জন্য পায়েসটা বেড়ে নিয়ে আসছি। আর এদিকে বড়মশাই লুচি পায়েস আর ওই ডিম দিয়ে খাবে, ও তো বেশি পায়েসটা খাবে না রাত্রি করে। আর একটু ঢ্যাঁড়স ভাজি ছিল দুপুরে করছিলাম, সেই ঢ্যাঁড়স ভাজি দিয়ে নিয়ে আসছি। তো এই ছিল আজকে আমাদের ছুটির দিনের আয়োজন। ছুটির দিনটা খুব ভালোভাবে কাটলো, তাড়াহুড়া করে হলেও সুন্দরভাবে সমস্ত কাজগুলো সম্পন্ন হলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream. ছুটির দিন সবারই খুব ভালো কাটুক এই কামনায় আজকের মতো বিদায় নিলাম।